কাড়াটা যদি খুলিয়ে দিই পাঘাটারলে, তো আসরটা পৌঁছে দিলে 2 মিনিট টাইম লাগবে নাই, ধরে ধরে লাগতে হবে নাই। আর রাস্তাটা মানে মেলা কমিটিকেও বলা হচ্ছে যে দুয়ারটা যেমন একটু ছাড়িয়ে রাখিয়ে দিই, নাই তো।
নমস্কার, আপনারা দেখছেন Purulia for you YouTube channel, সঙ্গে আমি প্রণব কুমার মাহাতো। তো দৈনন্দিন আপনারা যেরকমভাবে কাড়া লড়াই এবং কাড়া লড়াইয়ের আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন, সেরকমই আজকে একটা দুর্দান্ত কাড়া লড়াইয়ের আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেল যদি আপনারা নতুন হয়ে ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম নোটিফিকেশনের মাধ্যমে আপনারা দেখতে পান। তো যাই হোক, আমি এখন এই কাড়া মালিককে সামনে পেয়ে গেছি, তো জানবো তার কাছ থেকে তিনি কোথাও জোড়া পাইছেন কি গ্রামে লড়াই করছেন, সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখন সরাসরি এই কাড়া মালিকের সামনে কাছে আমি চলে যাচ্ছি। নমস্কার এই চ্যানেলে আপনাকে।
নমস্কার।
আচ্ছা, নমস্কার। তো এখন তো আপনার এখন মুখটা খুবই হাসি খুশি লাগছে, তো এখন ব্যাপারটা কি, আপনি কি গ্রামে কাড়া লড়াই করছেন কি বাইরে কোথাও জোড়া করছেন?
না না না, বাইরে।
বাইরে জোড়া পেয়েছেন কি?
পাইছি।
পাইছেন?
হ্যাঁ।
তো যাই হোক, সেসব বিষয়ে পরে এখন জানবই। তো তার আগে আপনার নাম পরিচয়টা দর্শককে দিন।
আমার নাম হচ্ছে লালমোহন মাঝি, গ্রাম সরচাকলদা, থানা হুড়া, জেলা পুরুলিয়া, পোস্ট নপাড়া, বড়গ্রাম।
তো এখন যেটা আমার এখন জানার বিষয়, যে এখন জোড়াটা কোথায় পেয়েছেন সেটাই এখন জানার বিষয় আছে, এই দর্শকও জানতে চাইবে। তো এখন বলুন কোথায় জোড়াটা পেয়েছেন?
আমি জোড়া পাইছি জোস্না মাহাতোর আসরে।
জোস্না মাহাতো যে শস্যা বহাল?
শস্যা বহালে।
আচ্ছা আচ্ছা। তো এখন তো শোনা যাচ্ছে যে শস্যা বহাল যে জোস্না মাহাতোর আসরে অনেকগুলোই নাম পড়েছিল, 42টা কাড়াই নাম পড়েছিল বা রসিকের নাম দিয়েছিল। সেইখানে তো আপনাকে খুবই সৌভাগ্যবান মনে হচ্ছে যে আপনি ওইখানে জোড়াটা পেয়েছেন। তো সেইখানে ওই 42টা কাড়ার মধ্যে আপনি জোড়া পেয়েছেন না অন্য কোনো কাড়ার সাথে?
না না না, অন্য কাড়ার সাথে।
অন্য কাড়াটার সাথে।
হ্যাঁ।
কোন কাড়াটার সাথে জোড়া পেয়েছেন?
আমি পাইছি 3 নম্বরের সাথে।
3 নম্বরের সাথে। তো আপনি কি 1 নম্বরের নাম দেন নাই?
না না, 1 নম্বরের কাড়াটা যোগ্য লয়।
আচ্ছা আচ্ছা।
বুঝলে, আমারটা বলমান ওর থেকে ঢের, ওই জন্য ওটার সাথে আমি নাম দিইনি।
হুম হুম হুম
এই 3 নম্বরটার সাথে নাম দেওয়া হয়েছে।
হুম
সে যাই হোক, এটা জোড়া আমি পাইছি, আমার লাগাবার ইচ্ছুকে আমি এটা।
হুম। তো আপনি তো এখন 3 নম্বর কাড়াটা জোড়া পেয়েছেন, তো এখন 3 নম্বর কাড়ায় জোড়াটা পেয়ে আপনার এখন কীরকম অনুভূতি লাগছে?
অনুভূতি ভালো লাগছে আমাকে, খুব খুশি লাগছে। যাই হোক, এই যে আমার বড় বেটা আছে, ও কথা বলবে।
তো এখন এই যে লালমোহন মাঝি যিনি বললেন যে 3 নম্বর কাড়ার জোড়া পাইছে, তো এই কাড়াটা কার নামে খেলা হবে?
কাড়াটা বাবার নামে খেলা হবে, লালমোহন মাঝির নামে।
আচ্ছা আচ্ছা। তো সেইখানে আপনারা এই যে শস্যবল বা এই যে জ্যোৎস্না মাহাতোর আসরে আপনারা জোড়াটা পাইছেন, তো সেইখানে জোড়াটা পাই আপনার এখন কীরকম অনুভূতি লেগেছে?
জোড়া পায়ে তো আমরা খুবই খুশি হয়েছি। আর এই জোড়া দেওয়ার জন্য সরিষা বহাল জোৎস্না মাহাতোকে অশেষ অশেষ ধন্যবাদ, আর সরিষা বহাল মেলা কমিটিকেও অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে। এই যে লালমোহন মাঝি আপনার বাবা, তো তিনি এই যে শস্যবহাল বা এই জ্যোৎস্না মাহাতোর আসরে জোড়াটা পাইছেন, তো সেইখানে 3 নম্বরে জোড়াটা পাইছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, 3 নম্বরে।
তো সেইখানে দর্শক তো চাইবে যে আমরা লড়াই দেখব। আগে বছর যেমন লড়াই দেখতে পাইনি 1 নম্বর কাড়াটাই, এই যে পূর্ণচন্দ্র মাহাতো বামনির থেকে জোড়াটা পাইছিল লটারির মাধ্যমে, সেইখানে পূর্ণচন্দ্র মাহাতোর কাড়াটা আসরে ঢুকেইনি।
হ্যাঁ,
তো সেইখানে আপনার কাড়াটা কীরকম মৌসুমে ঢুকবে বা কীরকম লড়াই দেখাবে একটু দর্শককে তুলে ধরুন।
ওটা দেখতে হবে নাই, কাড়াটা যদি খুলিয়ে দিই পাঘা টানলে তো আসরটা পৌঁছে দিলে 2 মিনিট টাইম লাগবে নাই, ধরে ধরে লিখতে হবে নাই।
হুম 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 হুম
আর রাস্তাটা মানে মেলা কমিটিকেও বলা হচ্ছে যে দুয়ারটা যেমন একটু ছাড়িয়ে রাখিয়ে দিই, নাই তো কাকে কোনো সময় দিয়ে দিবে না কী করবে সেটা মানে আমরাও সেই সময়টা বলতে মানে পারবো না।
হুম ছাড়িয়ে রেখে দেন। হুম হুম যেমন কমিটির কাড়াটা মাঠে ঢুকে যেমন দেখতে পাই,
হ্যাঁ, কমিটির কাড়াটা যেমন মাঠে ঢুকে দেখতে পাই।
হ্যাঁ দেখতে পেলেই দর্শকও লড়াই দেখিয়ে নেবে কি কাড়া নাকি?
হ্যাঁ, একবারেই।
তো ইয়ার আগে বলুন কাড়াটা আরো কোথাও কোথাও কি লাগাইছিলেন?
হ্যাঁ, লাগাইছি।
তো কোথায় কোথায় লাগাইছিলেন?
কাড়াটা প্রথমবার লাগা হয়েছিল নডিহা ডিহা ডিহা ওই,
অন্য ডিহা?
ডিয়াগড়া নডিহা।
হ্যাঁ, 55 ডিহা।
আচ্ছা আচ্ছা, যেটা বাঁকানো ডিহা বলে, যেটা এইখানে লক্ষ্মীকান্ত মাহাতোর আসর।
ওই, হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওইখানে ডিহা গড়া বলে ওদের একটা ডিপ আছে, সেইখানে লাগা হয়েছিল,
হ্যাঁ, তো সেইখানে ফলাফল কি আছে?
ফলাফলে জয়ী আছি।
তো আর কোথাও?
আর এই যে টাটাড়ি 1 নম্বরের সঙ্গে জোড় হয়েছিল, ওখানেও রেজাল্ট আমরা জয়ী আছি।
হুম জয়ী আছে। তো এইখানেও দর্শককে কেমন লড়াইটা দেখাবার মতন নেই,
এইখানে পুরা লড়াই হবে এইখানে।
পুরো লড়াই হবে না দর্শককে কোনো দিন মানে ফালতু তেল পুড়াই ঘর যেতে হবে না,
হ্যাঁ, এইখানে পুরা জোরদার লড়াই হবে, না ফালতু তেল পুরান যেতে হবে না ইনু।
মানে এসে তেল পুড়াই খরচাটা বাইরে যাবে লড়াই দেখে।
হ্যাঁ, লড়াই দেখে মানে শান্তি হবে যে হ্যাঁ দেখাইলো।
দেখাইলো লড়াইটা। তো এরপরে এই জ্যোৎস্না মাহাতো বা এই শস্যবল মেলা কমিটিকে জোড়াটা পেয়ে তাকে তো এখন কিছু জানাতে হবে, ধন্যবাদ জানাতে হবে, তো সেটা একটু
হ্যাঁ, এই সরিষা বহালে আমরা জোড় পাইয়ে জোৎস্না মাহাতোকে অশেষ অশেষ ধন্যবাদ ও সরিষা বহালের মেলা কমিটিকেও অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। এটাই বলছি যাতে সুষ্ঠুভাবে মেলা হয়, ভালোভাবে মেলাটাও যেমন পার করে।
তো তারা তো জোড়াটা কনফার্ম করেছে, তো আপনারা কি জানেন লড়াইয়ের দিনটা কবে করেছে? লড়াইয়ের দিন কিন্তু চেঞ্জ করেছে তারা।
হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে, জানি অবশ্য।
তো সেই দিনটা জানেন কত দিনে লড়াইটা করেছে?
লড়াইটা হয়েছে 29শে মাঘ, 28শে ছিল, 28টা চেঞ্জ করে 29শে মাঘ, ওই সরস্বতী পূজার আগের দিন।
29শে মাঘ। সেইটাই আগের দিন, সরস্বতী পূজার আগের দিন বললে।
হ্যাঁ, ওইরকমই পড়েছে। ও পরীক্ষা কোনো কী কী আছে ওই সব পরীক্ষার জন্যে।
হ্যাঁ, সেই দিন পরীক্ষাটা শেষ হচ্ছে, 28 দিনে শেষ হচ্ছে, তার পরের দিনে করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে মানে চেঞ্জ করা হলো।
চেঞ্জ করা হলো। সেটাই একটু জানাবার বিষয় ছিল আপনারাকেও। তো এই যে আপনার 3 নম্বর কাড়াটা জোড়া পেয়েছেন, তো 3 নম্বর কাড়াটায় প্রাইস কত আছে?
প্রাইজ আছে 7000। হ্যাঁ, 7000 আছে।
7000 প্রাইস আছে। তো এই যে জোস্না মাহাতো আপনাকে জোড়াটা দিয়েছে, তো ভিতর ভিতর কোনো ঘুষ ঘাস আছে নাকি?
না না, কোনো ঘুষ ঘাস নাই।
কোনো ঘুষ ঘাস নাই?
আর কাড়াই তো ঘুষ ঘাস মানবে নাই, আর আমাদের তো কোনো ঘুষ না না, কোনো ঘুষ ঘাস নাই, এটা একদম সরাসরি এরকম।
না না, এই টাকা পয়সার ঘুষ ঘাসটা বলছি। তো যাই হোক দর্শক বন্ধুগণ, আপনার শুনলেন এই যে লালমোহন মাঝির কাড়াটা এখন কীরকম মৌসুমে আছে সেইটা আপনাদের সামনে তুলে ধরব। আর সেইখানেও কীরকম এই শস্যবল আসরে কীরকম মৌসুমে থাকবে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরাম। তো এখন দেখতে থাকুন এই লালমোহন মাঝির কাড়াটা এখন কীরকম মৌসুমে আছে। আর আপনারা তো শুনলেনই এই শস্যবলে কীরকম লড়াই দেখাবে, ওনার ছেলে আপনাদেরকে বলেই দিল। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, সমাপ্ত করছি এখানেই। নমস্কার, জয় জয় গরম।
এই আজকালের ভালোবাসা ও যেমন মারে ভাতে আলু খাসা গো, ও এখন বাঁধের ঘাটে করছে পিড়ি, আর আর কুয়াশালে করছে পিড়ি বৌদি দেওরের সঙ্গে। এই বৌদি দেওরের সঙ্গে এই যুগের হাওয়া বদলে গেছে গো, সবাই এখন মাতেছে রঙে। এই দেখো বাঁধের ঘাটে করছে পিড়ি, আর কুয়াশালে করছে পিরিত বৌদি দেওরের সঙ্গে।
মানভূমি বটে সত্যি, বটে পুরুলিয়ার বাসি ভাতের তো। শুনে ঢোল নাগড়ার শব্দ, আজ দেশ বিদেশ হয়েছে জব্দ। এই বুঝলো সবাই সোনাতেরই মরণ। এ ভাই ভটে দুঃখের ফুর্তি, এ ভাই ভটে দুঃখে রিজ ফুর্তি, আমরা করে আসছি নাতির কুতি। ছৌ নাচা মাটি তাড়াকা
বটে বটে।
তালে হাত তালি আর কুলকুলি, আমরা দুঃখ কষ্ট সকলে ভুলি। আমরা মনে করি এইটাই না ছদা। তবে কলকলা ঝুমারের গান বাজনা, আর দেখে মাতায় বুড়া ছানা হে। আর আজ হাসি খুশি সকলেরই।